তোমরা কি দৌড়ানির জন্য প্রস্তুত? হ্যাঁ, দৌড়াইতে পারবা তো? সবাই দৌড়ানির লাগি প্রস্তুত আছো না? আচ্ছা, সবাই আইলের সাথে দাঁড়াও, আর পিছে পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও। হ্যাঁ, তোমরা দৌড়াইয়া তোমাগর দৌড়ের লাস্ট সীমানা হচ্ছে ওই আইল পর্যন্ত, এই যে ওই আইল, মানে এই ক্ষেতের ওই যে সামনে আইলটা আছে না, ওইটা কেউ গিয়া ওই খাম্বার সাথে ঢুস খাইও না, ঠিক আছে? আচ্ছা, আমি যখন 5 কমু, 1, 2, 3, 4, 5, ঠিক তখনই তোমরা দৌড় শুরু করবা, কেমন? আবার ওইখান থেকে দৌড়াইয়া আবার সুন্দর করে এখানে আসতে হবে। কেউ কারোর সাথে যদি ঢুস খাও, মানে একজনে আরেকজনের উপরে পড়ো, তাহলে বাতিল হয়ে যাইবা দুইজন, ঠিক আছে? আল্লাহ পাওয়ার মধ্যে সইছ সবাই? প্রস্তুত আছো তোমরা? দেখি ক্যামেরায় কি ধরা পড়ছে। হ্যাঁ, ঠিক আছে। 1, 2, 3, 4, 5। দেখা যাক কেডা আগে দৌড়ায় যাইতে পারে। হ্যাঁ, আবার আসো, দৌড়ায় আইসা পড়ো, দৌড়ায় আসো। হ্যাঁ, আরে অলি ফার্স্ট হইল একেবারে, নাদিম হাসান সেকেন্ড, মনিরা থার্ড, জান্নাতুল মানে 4 নাম্বারে আছো। আর এই দুইজন তো ফেলই কইতে গেলে। আচ্ছা, তোমরা কি ভাল লাগতাছে দৌড়াইয়া? খুব শান্তি পাইছো? আচ্ছা, অন যে দৌড়াইয়া গেলা, এখন আরেকটা খেলা দেই তাহলে। এখন আবার চাইরজন দিয়া খেলা হইব। এইভাবে খেলতে খেলতে লাস্টে যে থাকবো দুইজন, হেরা হইব ফার্স্ট আর সেকেন্ড, মনে থাকবো তো? তোমাদের চেহারাটা একটু দেখাও। হ্যাঁ, নাদিম হাসান, অলি, মনিরা, জান্নাতুল, এরা এখন দৌড় দিব। দৌড়ে যে ফার্স্ট হইব, মানে এখন যে হইব দুইজন বাদ যাইব, আবার দুইজন থাকবো। রেডি? হ্যাঁ, পিছে যাও হাসান একটু, জান্নাতুল পিছে। হ্যাঁ, 1, 2, 5। আচ্ছা, অলি সামনে চলে গেছে, অলি আইসা পড়ছে, নাদিম হাসানও আইসা পড়তাছে। দেখা যাক, নাদিম হাসান আর অলি ফার্স্ট। আচ্ছা, তোমরা দুইজন মনিরা আর জান্নাতুল বাতিল। এখন নাদিম হাসান আর অলি, তোমরা দুইজন থাকবা। এর মাঝে দেখমু কে ফার্স্ট হয়, কে থার্ড হয়। আরো পিছে যাও অলি। হ্যাঁ, অলি একদম ক্লান্ত এই খেলায়। না, না, কোনো জিরাজিরি নাই। হ্যাঁ, হ্যাঁ, পিছে যাও, আর একটু পিছে যাও, একটু দূরে। অলি, আর একটু ওই পাশে যাইতে হবে, পশ্চিম দিকে যাও। হ্যাঁ, হ্যাঁ, এখন যে ফার্স্ট হইব, হ্যাঁ, ফার্স্ট হইব, আর থার্ড যে। রেডি? না, না, দেখা যাক। আচ্ছা, রেডি তোমরা? অলি রেডি? আমি 5 কইলেই দৌড় দিতে হইব। আমার কি খেলার টেকনিক তো তোমরা জানোই, বুঝে লাইছ। 1, 2, 5।
আচ্ছা, অলি ফার্স্ট হয়ে গেল আবারও। আচ্ছা, সমস্যা নাই। এখন তোমাগর কেমন লাগতেছে দৌড়াইতে?
ভালো লাগে।
আরাম লাগে? তাহলে আরো কিছুক্ষণ দৌড়াও। হ্যাঁ, হ্যাঁ, নাদিম হাসান, ক্লান্ত লাগতেছে খুব? খুব ক্লান্ত লাগতেছে না ওরা খুব। আচ্ছা, তোমরা যে হাইরা গেলা, দাঁড়াও, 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 তোমরা তো হাইরা গেলা, তোমাগর কি খারাপ লাগতেছে?
জি না।
খারাপ লাগতেছে?
জি না।
আচ্ছা, আম্মু, তোমার খারাপ লাগতেছে?
না।
তোমার খারাপ লাগতেছে?
জি না।
আচ্ছা, তোমরা তাহলে খুশি আছো?
জি।
তাহলে অগরে মজা খাওয়ামু, তোমরারে খাওয়ামু না, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি আছো? খুশি। আচ্ছা, ঠিক আছে, ওরা খুশি আছে, মজা অগরে খাওয়াইতে হইব না, ঠিক আছে?